জুনিয়র ডক্টরস ফ্রন্টের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এনে কলকাতা প্রেস ক্লাবে প্রতিবাদী প্রেসমিট ন্যায় বিচার মঞ্চে। ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের বিরুদ্ধে আরজিকর আন্দোলনকে ব্যবহার করে ক্রাউড ফান্ডিংয়ের নামে টাকা তুলে সেই টাকা তছরূপ করার মতো ভয়াবহ অর্থনৈতিক দুর্নীতির অভিযোগ এনেছে ন্যায় বিচার মঞ্চ। মঞ্চের প্রেসিডেন্ট ও কনভেনার ডক্টর চন্দ্রচূড় গোস্বামীর নেতৃত্বে মঞ্চের সদস্যরা ইতিমধ্যেই রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যপাল সিভি আনন্দ বোস, আইনমন্ত্রী মলয় ঘটক, আরজিকর হাসপাতাল কর্তৃপক্ষকে লিখিত অভিযোগপত্র দিয়েছেন। শুধু তাই নয়, আরজিকর হাসপাতাল, মেডিকেল কলেজ হাসপাতাল, শ্যামবাজার, কলেজ স্ট্রিট, রবীন্দ্র সদন, যাদবপুর, টালিগঞ্জ, কালঘাট সহ কলকাতায় একাধিক গুরুত্বপূর্ণ স্থানে ন্যায় বিচার মঞ্চের পোস্টার ও জুনিয়র ডক্টরস ফ্রন্টের বিরুদ্ধে মঞ্চের সদস্যদের লিফলেট বিতরণ ও জনমত সংগ্রহ অভিযান করতে দেখা গেছে। এবার তারা কলকাতা প্রেস ক্লাবে সরাসরি প্রেসমিট করে জুনিয়র ডক্টরস ফ্রন্টের বিরুদ্ধে বৃহত্তর আন্দোলনে ডাক দিল। প্রেসমিটে মঞ্চের কনভেনার এবং সভাপতি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী বলেন, আমরা জুনিয়র ডক্টরস ফ্রন্টের সদস্যদের জনগণের কাছে ক্ষমা চেয়ে টাকার হিসেব দিয়ে বাকি টাকা ফেরত দেওয়ার বার্তা দিচ্ছি। কারণ আন্দোলন চলার সময় আমরা জুনিয়র ডাক্তারদের সাথে দেখা করে মেইল করে তাদের আর্থিকভাবে সচ্ছল থাকতে অনুরোধ করেছিলাম, কিন্তু সেদিকে কর্ণপাত না করে শুরু থেকেই তারা চেয়েছিল আন্দোলনের নামে টাকা কামাতে। আর সেই জন্যই ওরা আন্দোলন চলার সময় হাসপাতালে ডিউটি না করে বহু অসহায় দরিদ্র মানুষকে চিকিৎসার অভাবে প্রাণ হারাতে বাধ্য করেছে। নিজেদের প্রাইভেট প্র্যাকটিস জারি রেখেছিল। কোনো অনুষ্ঠানের নামে তোলাবাজি করে টাকা কামাতে পারার গুন্ডা মস্তানদের দেখা যায়, কিন্তু ডাক্তার হয়ে আরেক ডাক্তারের মৃত্যুকে নিয়ে কেউ যখন টাকা উপার্জনের ব্যবসা করে তখন বোধহয় সমগ্র মানব জাতিকে লজ্জার মুখ ঢাকতে হয়। দেশের একাধিক প্রথম সারির সংবাদ মাধ্যমে পড়লাম জুনিয়র ডক্টরস ফ্রন্টের সদস্যদের কয়েক কোটি টাকা দুর্নীতি করার কথা, কিন্তু শুধু তাই নয়, শিল্পী অসিত সাই অভয়ার যে মূর্তি সম্পূর্ণ বিনা পারিশ্রমিকে বানিয়েছেন সেই শিল্পীর নামেও ভুয়ো বিল বানানো হয়েছে বলে শুনেছি। আমাদের বিশ্বাস এই অসৎ ডাক্তাররাই আগামী দিনে কিডনি পাচার, অঙ্গ পাচার বা ওষুধের জালচক্র চালানোর মতো সামাজিক অপরাধে জড়িয়ে পড়বেন। কে বলতে পারে অভয়ের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়তো এরা জড়িত ছিল।
আজকে আপনারা সাংবাদিক সম্মেলন করলেন, মূলত কিসের?
আমরা মূলত ন্যায় দেওয়ার নামে, বিচার দেওয়ার নামে যারা অন্যায় করছে, এবং আমরা সরাসরি অভিযোগ এনেছি ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের কতিপয় অসাধু ডাক্তার যারা অভয়ার আন্দোলনের নামে রাত দখল দিন দখলের নামে টাকা চুরি করেছে, আমরা তাদের বিরুদ্ধে অভিযোগ এনেছি।
এখন আপনারা কি আপনাদের আগামী কর্মসূচি?
আমাদের ইতিমধ্যেই আমরা আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় রাজ্যপাল, আইনমন্ত্রী এবং আরজিকর হসপিটাল তাদের অথরিটি প্রত্যেককে জানিয়েছি, টালা থানাকে আমরা জানিয়েছি এবং আমরা এর শেষ দেখে ছাড়বো আগামী দিনে। This is just the beginning. আগামী দিনে আমরা কিন্তু সামাজিক আন্দোলনে আমরা মুভ করতে চলেছি এবং আমরা শেষ পর্যন্ত রাষ্ট্রপতি ভবন পর্যন্ত যাব বলে আমরা
এটা কি একটা বড় স্ক্যাম হয়েছে?
বলে মনে করেন?
হ্যাঁ, এটা অত্যন্ত বড় একটি স্ক্যাম এবং এটা পূর্ব নির্ধারিত ছিল। মানে অনেক সময় কি হয়, মৃতদেহ দেখলে কিছু প্রাণী রয়েছে, তারা দূর থেকে গন্ধ শুঁকতে পায় এবং তারা সেদিকে ছুটে আসে। তো আমরা একদম সরাসরি তাদের সাথেই এদের তুলনা করছি। এই জুনিয়র ডক্টরস ফ্রন্ট, আমাদের স্থির বিশ্বাস, এরা এই ছোট চুড়ি দিয়েই হাত পাকাচ্ছে। মানুষ বলছে যে আগামী দিনে কিডনি পাচার, অঙ্গ পাচার, এমনকি জাল ওষুধ চক্রের সাথেও এদের নাম জড়িত থাকবে বলে মানুষের বিশ্বাস।
কত কোটি টাকা স্ক্যাম হতে পারে আনুমানিক?
দেখুন, জুনিয়র ডক্টরস ফ্রন্টেরই কিছু সদস্য নাম গোপন করে আমাকে জানিয়েছে, এখনো পর্যন্ত নাকি চার কোটি সাতাত্তর লক্ষ টাকার মধ্যে থেকে প্রায় আড়াই কোটি টাকার ওরা কোনো হিসেব দেয়নি। আর বাকি যে দেড় দু কোটি দিয়েছে সেখানেও অনেক, মানে দুধে জল নাই, জলের মধ্যে কয়েক ফোঁটা দুধ আছে। আর আমাদের ওই জুনিয়র ডক্টরস ফ্রন্ট থেকে আমাদেরকে বলা হলো যে টোটাল টাকা চার পাঁচ কোটি নয়, নাকি এর থেকে তিন চার গুণ বেশি টাকা উঠেছে। তা আপনারাই ভাবুন যে কত বড় স্ক্যাম এখানে হয়েছে। একদম আমরা অভয়ার বিচার নিয়ে আমাদের ন্যায় বিচার মঞ্চের আমরা একদম দ্ব্যর্থহীন ভাষায় বলছি, অভয়ার যে হত্যাকাণ্ড সেটা মানবতার লজ্জা। এবং যে সঞ্জীব ঘোষের বিরুদ্ধে অভিযোগ এসছে না, আমার মনে হয় এই জুনিয়র ডক্টরসদের মধ্যে থেকেই ছোট ছোট সঞ্জীব ঘোষ লুকিয়ে আছে। এবং আগামী দিনে কে বলতে পারে এরাও হয়তো অভয়ার হত্যাকাণ্ডের এই যে যে কনস্পিরেসি তারও একটা অংশ।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.